মুআজ্জাজ মুসল্লিয়ানে কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জুমার নামাজ আদায় করবার জন্য আল্লাহর ঘর মসজিদে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। মুনিবের দরবারে উচ্চ আওয়াজে সকলে পড়ি আলহামদুলিল্লাহ। ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া কাদিমি সুলতানিক। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা গত জুমায় নামাজের নির্ধারিত সময়ের উপরে আলোচনা করছিলাম, তার ধারাবাহিকতায় আমি আজকে আরও কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলেছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নির্ধারিত সময়ে নামাজ আদায় করা মুমিনদের উপরে ফরজ। এই নির্ধারিত সময় এটা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ। ফজরের নামাজের একটা টাইম আছে, জুহর, আসর, মাগরিব, এশা নামাজের একটা নির্দিষ্ট সময়সীমা আছে, যেটা নিয়ে আমরা গত জুমায় কিছু কথা বলেছিলাম। নির্দিষ্ট সময়ে নামাজ কেন পড়তে হবে? নির্দিষ্ট সময়ে নামাজের অনেক উপকারিতা আছে। আল্লাহর নির্দেশ এমনি এমনি আসেনি। নির্দিষ্ট সময়ে নামাজ পড়া, এটার যেমন ধর্মীয় উপকারিতা আছে, একই সাথে এটার আধ্যাত্মিক, মানসিক এবং শারীরিক উপকারিতা আছে, সামাজিক উপকারিতাও আছে। ধর্মীয় উপকারিতা হচ্ছে আল্লাহর নির্দেশ আপনি মানলেন, আল্লাহর হুকুম যখন বান্দা মানে তখন আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি হাসিল হয় এবং বান্দা আল্লাহর নিকটবর্তী হয়। সুবহান। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা এটা বলে আমাদেরকে নির্দেশ করেছেন, আমরা যেন সেই নির্দেশ লঙ্ঘন না করি। এটা করলে আমরা আল্লাহর কুরবত হাসিল করব। বান্দা ফরজ আমলের মধ্য দিয়ে আল্লাহর নিকটবর্তী হয়। আর দ্বিতীয় হচ্ছে নামাজ নির্দিষ্ট সময়ে নামাজ পড়ার দ্বিতীয় একটা উপকারিতা হচ্ছে, এটা হচ্ছে আমাদের আর্থিক বা মানসিক একটা উপকারিতা আছে, যেটা হচ্ছে মানুষের আত্মার উপর একটা নিয়ন্ত্রণ আসে, যেটাকে ইংরেজিতে বলা হয় সেলফ কন্ট্রোল, আত্মনিয়ন্ত্রণ। আর হচ্ছে মানুষ একটা সুশৃঙ্খল জীবনযাপন করে। যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ টাইমলি পড়ে, তার জীবনের মধ্যে একটা শৃঙ্খলা আসে, সে উশৃঙ্খল হয় না, তার জীবন এলোমেলো হয় না, তার জীবন হয় সুশৃঙ্খল। প্রতিদিন প্রতিদিন নির্দিষ্ট সময়ে নামাজ পড়ার কারণে মানুষের মধ্যে টাইম সেন্স, যেটাকে বাংলায় বলা হয় সময়ানুবর্তিতা। মানুষের মধ্যে টাইম সেন্স জাগ্রত হয়, মানুষ তার জীবনকে সুসংগঠিত করে এবং তার জীবনকে সে শৃঙ্খলাবদ্ধ করে। একটা মানুষের, কোনো মানুষ যদি সমাজে প্রতিষ্ঠিত হতে চায় কিংবা সে যদি সামাজিকভাবে সে প্রতিষ্ঠিত হতে চায়, তাহলে তার জীবনে শৃঙ্খলা লাগবে। শৃঙ্খলার বাইরে কোনো মানুষ সমাজে প্রতিষ্ঠিত হতে পারে না। আর এই শৃঙ্খলাটা এনে দেয় মানুষকে নামাজ। দিনে পাঁচবার যখন আল্লাহর বান্দা নামাজ পড়ে, তখন তার মধ্যে টাইম সেন্স ডেভেলপ করে, যে আমাকে ফজর পড়ার পরে জোহরের জন্য অপেক্ষা করছি, জোহরের পরে আসরের জন্য অপেক্ষা করছি। এই যে টাইম সেন্স, এবং এটা হাদিস শরীফের মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়ারাজুলুন কালবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ। সাত শ্রেণীর মানুষ আরশে আজিমের ছায়ার নিচে হাসরের মাঠে জায়গা পাবে। এই সাত শ্রেণীর মানুষের মধ্যে এক শ্রেণী হচ্ছে ওয়ারাজুলুন কালবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, ওই আল্লাহর বান্দা যে তার অন্তরকে রশি দিয়ে মসজিদের সাথে বেঁধে রেখেছে। সুবহানাল্লাহ। অন্তরকে রশি দিয়ে মসজিদের সাথে বেঁধে রেখেছে, এটা একটা রেটরিক্যাল ল্যাঙ্গুয়েজ, এটা একটা হচ্ছে অলংকারিক ভাষা নবীজি ব্যবহার করেছেন। এর অর্থ হচ্ছে সে এক ওয়াক্ত নামাজ পড়ে কান পেতে রাখে কখন আবার আজান হবে, আর এক ওয়াক্ত নামাজের জন্য সে অপেক্ষা করে। পড়েন সুবহানাল্লাহ। এই অপেক্ষার ভিতরে তার জন্য টাইম সেন্স, যে আমার এই টাইমের এই কাজ করে জোহরের মধ্যে আমার এই কাজ শেষ করতে হবে, জোহর থেকে আসর এই সময়ের মধ্যে আমার এই কাজ শেষ করতে হবে। এই যে তার ভিতরে একটা টাইম সেন্স জাগ্রত হয়, এটা পাঁচ ওয়াক্ত নামাজ মানুষের মধ্যে দেয়। আর এটা যদি না থাকে, এই শৃঙ্খলা যদি না থাকে, তাহলে আপনি যেমন ধরেন এই যে সরকারি অফিস, আমাদের দেশ বলেন, পৃথিবীতে বলেন, পৃথিবীর অনেক দেশে আছে 3 শিফটে কাজ করে, তারা দিন রাত 24 ঘন্টা কাজ করে, 3 8 24, 8 ঘন্টা করে করে ভাগ করে নিয়েছে। পৃথিবীর অনেক দেশ আছে, কিংবা বেশিরভাগ হসপিটালগুলোতে যারা নার্সিং সেবা দিয়ে থাকেন যারা, তারা 8 ঘন্টা রোটেশনে কাজ করেন, 3 8 24। তো এই যে রোটেশনে যে পৃথিবীতে মানুষ কাজ করছে, এই যে মেট্রো রেল চলতেছে, আপনার ট্রেন চলছে, বাস চলছে, বিমান চলছে, রেডিও চলছে, টিভি চলছে, অফিস আদালত কলকারখানা যে চলছে তার নিজস্ব গতিতে ঘুরতেছে, এই ঘোরার পেছনে কিছু মানুষ কাজ করতেছে না? সেই মানুষগুলো যদি তার টাইমলি সে যদি গিয়ে অফিসে হাজির না হয়, যেমন ধরুন সকাল 8টায় যিনি নিউজ পড়বেন টেলিভিশন চ্যানেলে, যিনি সংবাদ পাঠ করবেন, তিনি যদি 8টা 20-এ যান, তাহলে কি সংবাদ পড়তে পারবেন?
তাহলে তাকে যেতে হবে 7:30টায় কিংবা 7টায় গিয়ে তাকে তার স্ক্রিপ্ট পড়ে আগে দেখতে হবে আজকে আমি কী নিউজ পড়ব। তারপরে তার নিজের সাজগুজের ব্যাপার আছে, অনেক কিছু আছে ওখানে। তো একজন মানুষ যদি 8টায় নিউজ পড়ার জন্য 7টায় যদি সে টিভি চ্যানেলে গিয়ে উপস্থিত হতে পারে, একজন মুয়াজ্জিন ফজরের আজান দেওয়ার জন্য তিনি যদি জামাতের আধা ঘন্টা 40 মিনিট আগে ঘুম থেকে উঠতে পারেন, তাহলে আপনি নয় কেন? আমি নয় কেন? আমি কেন পারি না? একটা বিমান ছাড়বে, তার ফ্লাইট হবে বিকেল 4টায়, তিনি যদি 4টার সময় এয়ারপোর্টে যান তাহলে কি হবে? তাকে 2 ঘন্টা আগে এয়ারপোর্ট যেতে হবে, তিনি 2টার সময় এয়ারপোর্ট যেতে হবে, কিংবা আরও আগে তাকে এয়ারপোর্ট যেতে হবে। এই যে মানুষ টাইম মেনটেন করে চলে, এই টাইম মেনটেন করে চলার কারণে পৃথিবীতে একটা শৃঙ্খলা আছে। এই টাইম যদি মানুষ কেউ যদি বলে, না না আমার 4টা ঠিক আছে, আমি 4:30টায় গেলে কি অসুবিধা, 4:30টায় গেলে বিরাট অসুবিধা, 500 মানুষের ফ্লাইট ক্যান্সেল হয়ে যাবে, মেসাকার তৈরি হয়ে যাবে, বিপ্লব হবে, মারামারি হবে, সংঘাত হবে, সংঘর্ষ হবে। কথা ঠিক না বেঠিক? তো এই যে উশৃঙ্খলা তা তৈরি হবে, এইটা উশৃঙ্খলা তৈরি হচ্ছে না কেন? হচ্ছে না, মানুষ টাইম মেনটেন করছে, সবাই যার যার ডিউটিতে টাইম মেনটেন করে যাচ্ছে। একজন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজ যথাসময়ে আদায় করে, তার ভেতরে যে টাইম সেন্স তৈরি হয়, তাকে একটা সুশৃঙ্খল জীবন দান করে। সুবহানাল্লাহ। আপনার বাচ্চা স্কুলে যায়, স্কুলে প্রতিদিন 4 পিরিয়ড, 5 পিরিয়ড, 6 পিরিয়ড ক্লাস হয়, তার একটা রুটিন আছে না? কোন শিক্ষক কখন ক্লাস নেবেন আগে থেকেই রুটিন তৈরি করে দেওয়া হচ্ছে, সেই রুটিন পুরা বছর ধরে অনুসরণ করা হচ্ছে। সেই রুটিন যদি কেউ অমান্য করে তাহলে তাকে কি শিক্ষক হিসেবে ওখানে রাখবে না চাকরি থেকে বিদায় করে দিবে? বিদায় করে দিবে, তাকে ওখানে রাখবে না। পরপর 2, 4, 5 দিন যদি মুয়াজ্জিন সাহেব টাইম মতো আজান না দেন তাহলে আর চাকরি থাকবে না। তাহলে আপনি যে দিনের পর দিন নামাজ না পড়লেন, আল্লাহকে সেজদা দিলেন না, আল্লাহর হুকুম লঙ্ঘন করলেন, আল্লাহ কি আপনার রিজিক বন্ধ করে দিয়েছেন? আল্লাহ তো আপনার রিজিক বন্ধ করে দেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যে আল্লাহকে ডাকে তাকেও আল্লাহ খাওয়ান, যে ডাকে না তাকেও আল্লাহ খাওয়ান। এই নামাজ আপনাকে একটা সুশৃঙ্খল একটা জীবন দিবে। আত্মনিয়ন্ত্রণ, মানুষের নিজের উপর একটা নিয়ন্ত্রণ তৈরি করে দেয় নামাজ। নামাজই মানুষ কখনো নাপাক থাকে না। কি কথাটা ঠিক না বেঠিক? যে মানুষ 5 ওয়াক্ত নামাজ পড়ে, কোনো কারণে যদি তার অসুবিধা হয় তাহলে সে সাথে সাথে গোসল করবে, পাক পবিত্র হবে, কারণ পরের ওয়াক্ত নামাজ আবার তাকে পড়তে হবে। এই জন্য নামাজি মানুষ তার নিজের উপর একটা নিয়ন্ত্রণ তৈরি করে, আত্মনিয়ন্ত্রণ তৈরি হয় নামাজের মধ্য দিয়ে। এটা হচ্ছে নামাজ যথাসময়ে নামাজ পড়ার দ্বিতীয় উপকারিতা। প্রথম উপকারিতা হচ্ছে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়। দ্বিতীয় উপকারিতা হচ্ছে আত্মনিয়ন্ত্রণ তৈরি হয়, শৃঙ্খলার জীবন তৈরি হয়।
যথাসময়ে নামাজ পড়লে 3 নম্বর যে উপকার হয় আমাদের, সেটা হচ্ছে আমাদের মধ্যে মানসিক প্রশান্তি তৈরি হয়। কি তৈরি হয়? মানসিক প্রশান্তি তৈরি হয়। আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, আচ্ছা, আমরা যখন বিপদে পড়ি, খুব কঠিন মুসিবত, হ্যাঁ, তখন আপনার পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আপনার কাছের মানুষ আপনাকে পরামর্শ দেয়, সবর করো, সবর করো, বলে না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। বান্দা, তুমি যখন মুসিবতে পড়ে যাও, বিপদগ্রস্ত হয়ে যাও, তখন তুমি ধৈর্য এবং নামাজের মধ্য দিয়ে আমার কাছে সাহায্য কামনা করো। পড়েন সুবহানাল্লাহ। আপনি বিপদে পড়েছেন, ধৈর্য ধরবেন, আর আপনি কোনো মুসিবতের মধ্যে পড়েছেন, ওই মুসিবতের সময় অজু করে জায়নামাজের উপরে দাঁড়ায় যান, দুইটা সেজদা আল্লাহ রব্বুল আলামিনকে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার বিপদের সময় মনের মধ্যে একটা প্রশান্তি নাজিল করে দিবেন। আপনি মুসিবতের মধ্যে পড়েছেন, হাউতাশ না করে দাঁড়িয়ে যান জায়নামাজ নিয়ে, সেজদা দেন আল্লাহকে, আল্লাহ পাক আপনাকে মনের ভিতরে একটা শান্তি পয়দা করে দিবেন। এটা প্রশান্তি আল্লাহ পাক আপনাকে দেন। কোনো বিশেষ কঠিন মুসিবতের মধ্যে পড়েছেন, ওই অবস্থায় নামাজে দাঁড়িয়ে আল্লাহর সাহায্য কামনা করুন। ওয়াস্তাঈনু, তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও কিসের মাধ্যমে? বিসসবরি ওয়াস-সালাহ, ধৈর্য এবং নামাজের মাধ্যমে। তো নামাজ মানুষকে, মানুষের অন্তরের মধ্যে প্রশান্তি তৈরি করে দেয়। নামাজের চেয়ে বড় কোনো জিকির নাই। আমরা আল্লাহর জিকির করি নানানভাবে, কিন্তু সব থেকে বড় জিকির কি বলেন? সব থেকে বড় জিকির কি? নামাজ। আর আল্লাহ কোরআন শরীফের সূরা রাদের 28 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। যারা আল্লাহর কাছে তওবা করে আর যারা পবিত্র জীবন যাপন করে, আল্লাহ পাক তাদেরকে ভালোবাসেন। সুবহানাল্লাহ। আর আল্লাহর জিকিরে ওয়ালা আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আল্লাহ পাক বলেছেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আল্লাহর জিকিরে কলব ঠান্ডা হয়, শান্ত হয়, শীতল হয়। পড়েন সুবহানাল্লাহ। আর আল্লাহর জিকিরের মধ্যে সবথেকে বড় জিকির কি? নামাজ। আসসালাতু রাসুল ইবাদাত, সমস্ত ইবাদতের মাথা হচ্ছে নামাজ। সমস্ত ইবাদতের মাথা নামাজ। নামাজ নাই, বাকি ইবাদতকে পরিচয় করতে পারবেন না আপনি। একজন মানুষের পাসপোর্ট করবে, এনআইডি করবে, তার পেটের ছবি চায় না মুখের ছবি চায়? হ্যাঁ, আপনারা যে এনআইডিতে ছবি দেন, পাসপোর্টে ছবি দেন, কোন জায়গার ছবি দেন?
এখান থেকে উপর, এখান থেকে উপরের অংশ, কারণ এই অংশ আপনার আইডেন্টিটি, এই অংশ আপনার পরিচয়। তো নামাজ হচ্ছে আসসালাতু রাসুল ইবাদাত, সমস্ত ইবাদতের মাথা হচ্ছে নামাজ। নামাজ নাই, বাকি ইবাদতের কোনো পরিচয় নাই। এই জন্য নামাজ মানুষের অন্তরকে প্রশান্ত করে। এটা হচ্ছে 3 নাম্বার উপকারিতা। 4 নাম্বার উপকারিতা হচ্ছে নামাজ মানুষকে গুনাহ থেকে বাঁচায় রাখে। একজন নামাজি মানুষ সে পাঁচবার যখন, বারবার যখন সে আল্লাহকে স্মরণ করে, তখন দিনে পাঁচবার টাইম করে, রুটিন করে সে যখন আল্লাহকে স্মরণ করে, তখন গুনাহের চিন্তা তার ভিতরে আসতে পারে না। পড়েন সুবহানাল্লাহ। গুনাহের চিন্তা তার ভিতরে আসতে পারে না। সূরা আনকাবুতের 45 নম্বর আয়াতে আল্লাহ পাক ইরশাদ ফরমাচ্ছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, নামাজ মানুষকে অশ্লীল এবং অন্যায় কাজ থেকে দূরে রাখে। সুবহানাল্লাহ। এখন আপনারা বলতে পারেন যে হুজুর, নামাজও পড়ে সুদও খায়, নামাজও পড়ে ঘুষ খায়, নামাজও পড়ে ওজনে কম দেয়, এরকম মানুষ সমাজে আছে না নাই? আছে। তার মানে কি? কোরআন শরীফের এই সূরা আনকাবুতের 45 নম্বর আয়াত দ্বারা বোঝা যাচ্ছে তার নামাজ আল্লাহর দরবারে কবুল হচ্ছে না, তার নামাজ আল্লাহর দরবারে কবুল হচ্ছে না, সে নামাজের মতো নামাজ আদায় করছে না। যদি করত তাহলে এরকম ঘটনা ঘটত না। প্যার হাজিরিন, নামাজের আরও অনেক উপকারিতা আছে। নামাজের শারীরিক উপকারিতা আছে, যদিও আমরা নামাজকে ব্যায়ামের সাথে তুলনা করতে পারি না, কিন্তু নামাজের ভিতরে সর্বপ্রকারের ব্যায়াম আছে, আছে না নাই? দাঁড়াচ্ছেন আপনি, এটা হচ্ছে আপনি স্ট্রেট দাঁড়িয়ে থাকলেন, তারপর রুকু করলেন, আপনার পিঠ সোজা করে, তারপর সেজদা করলেন। এই যে আপনি দাঁড়ানো, রুকু, সেজদা, এই পুরা জিনিসটা হচ্ছে আপনার শরীরের ভেতরে ব্লাড সার্কুলেশন, রক্ত সঞ্চালনকে আপনার সহজ করে। পড়েন সুবহানাল্লাহ। এটা নামাজের শারীরিক উপকারিতা। নামাজের সামাজিক উপকারিতা আছে। নামাজ মানুষের মধ্যে বন্ডিং তৈরি করে। বন্ডিং মানে যোগসূত্র। মানুষের মধ্যে একটা বন্ডিং তৈরি করে, সামাজিক ঐক্য, ভ্রাতৃত্ববোধ তৈরি করে। জামাতে যদি আপনি দিনে পাঁচবার মসজিদে যান, যেই মানুষকে আপনি জীবনেও চিনতেন না, আপনার বাড়ি সিলেট, তার বাড়ি ময়মনসিংহ, আপনার বাড়ি সিলেট, তার বাড়ি চট্টগ্রাম, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজে দেখা হতে হতে এমন এক বন্ধুত্ব তৈরি হবে, পরে দেখা যাবে যে একজন আরেকজনকে ছাড়া আর চলে না। সুবহানাল্লাহ, ঠিক না বেঠিক? এটা হচ্ছে নামাজের সামাজিক উপকারিতা, ভ্রাতৃত্ববোধ তৈরি করে নামাজ, ঐক্য, পারস্পরিক ভালোবাসা তৈরি করে নামাজ। নামাজ আপনি যখন, আমি গত জুমায় আপনাদেরকে বলেছিলাম, আপনি যখন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, পাঁচ ওয়াক্ত নামাজ দেখুন, সময়টা আপনি শুরু করলেন ফজরের নামাজ দিয়ে দিন শুরু করলেন। কি দিয়ে? ফজরের নামাজ দিয়ে দিন শুরু করলেন। তার মানে হচ্ছে আপনি আল্লাহর উপরে ভরসা করে আপনার দিনের কর্মসূচি শুরু করলেন। বড় করে বলেন না সুবহানাল্লাহ। আপনার দিন শুরু হলো ফজরের নামাজ দিয়ে, আল্লাহর উপর ভরসা করে আল্লাহর জিকির দিয়ে ফজরের নামাজ শুরু হলো। আপনি সারাদিন কর্মব্যস্ত, আপনি ক্লান্ত পরিশ্রান্ত, এর ভিতরে আপনি একটা ব্রেক নিলেন 15-20 মিনিটের একটা বিরতি নিলেন। এই বিরতিতে আপনি জোহরের নামাজ পড়লেন, আপনার একটা মানসিক মেন্টাল রিক্রিয়েশন হলো। পড়েন না সুবহানাল্লাহ। তারপরে আপনি যখন সারাদিন কাজকাম করে বাড়িতে ফিরে আসছেন, সময় ফুরিয়ে যাচ্ছে, দিন চলে যাচ্ছে, সূর্য ডুবে যাচ্ছে, এমতো অবস্থায় আমি গাফেল না হয়ে আল্লাহকে স্মরণ করছি আসরের ওয়াক্তে। পড়েন সুবহানাল্লাহ। আর দিন শেষে আমি যখন সূর্য ডুবছে, ওই অবস্থায় আমি আল্লাহকে স্মরণ করছি মাগরিবের সময় ঘুমানোর আগে এশার নামাজ পড়ে যখন আপনি ঘুমাচ্ছেন, মানসিক এমন এক প্রশান্তি আসবে, আল্লাহ পাক আপনাকে এমন এক প্রশান্তির ঘুম দিবেন, যেই ঘুমের ভিতর দিয়ে আপনার শরীরের ভেতরে আল্লাহ পাক এনার্জি তৈরি করে দিবেন। পড়েন সুবহানাল্লাহ। আমি গতকালকে এক জায়গায় মাহফিলে ছিলাম, এই আয়াতের বয়ান করেছি, এই জন্য আজকে একটু মনে হয়েছে দেখে আপনাদেরকে বলছি। সূরা কোরআন শরীফের 30 নম্বর সূরার প্রথম, 30 নম্বর পারার প্রথম সূরা নাবা। সূরা নাবার ভিতরে আল্লাহ পাক বলছেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আমি ঘুমকে তোমাদের জন্য ক্লান্তি বিদূরণকারী বানিয়েছি। পড়েন না সুবহানাল্লাহ। সারাদিন কাজ করেছেন আপনি, বিকেলবেলা সন্ধ্যাবেলা আপনার আর শরীর চলছে না, কোমর ভেঙে যাচ্ছে, পিঠ ফেটে যাচ্ছে, এমত অবস্থায় আপনি যখন এশার নামাজ পড়ে খাওয়া দাওয়া করে ঘুম দিয়েছেন, ফজরের সময় যখন ঘুম থেকে উঠেছেন, অজু করেছেন, সারা দিনের যে ক্লান্তি ছিল সব দূর হয়ে আপনার শরীরে আবার পুনরায় শক্তি চলে এসেছে। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ পাক ঘুমকে কি করেছেন? ক্লান্তি বিদূরণকারী বানিয়েছেন। ওয়াজআলনাল লাইলা লিবাসা ওয়াজআলনান নাহারা মাআশা। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াজআলনাল লাইলা লিবাসা, রাতকে আমি অন্ধকার দিয়ে আচ্ছাদিত করে দিয়েছি, যাতে করে তোমাদের ঘুমে কোনো ডিস্টার্ব না হয়। আলোর মধ্যে যে ঘুম হয়, অন্ধকারের মধ্যে সমান ঘুম হয় না। আলোর মধ্যে ঘুম এটা সাউন্ড স্লিপ হয় না, ঠিক না বেঠিক? গভীর ঘুম দিনের আলোতে সম্ভব নয়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্যকে আড়াল করে দিয়া আপনাকে আচ্ছাদিত করে দেন অন্ধকার দিয়া, যাতে করে আপনি ঠিকঠাক মতো বিশ্রাম নিতে পারেন। ওয়াজআলনান নাহারা মাআশা। আর দিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্য উদিত করে দিয়া আলো বিকিরণ করে মানুষের রিজিকের তালাশের ব্যবস্থা করে দেন। পড়েন সুবহানাল্লাহ। এই জন্য আপনি যদি দিনের বেলা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, তাহলে আপনার ভেতরে অনেক পরিবর্তন আসবে, যেই পরিবর্তনগুলো আজকে আমি আপনাদের সামনে আলোচনা করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝবার তৌফিক দিন সবাই।